হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। ফুল ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে আপনাদের। এই দেখতে পারতেছেন যে আমি হাতের টিকিট। তো এখন যে আমি এয়ারপোর্টে আছি, এই এয়ারপোর্টটা হচ্ছে রিয়াদ ইন্টারন্যাশনাল, কি বলে, Riyadh King Khaled International Airport আর কি, ঠিক আছে। আর এই যে এইদিকে দেখতে পারতেছেন স্যামসাংয়ের এই লোগো লাগানো আছে অনেক জায়গায়। আর এয়ারপোর্টের ভিতরে যে দোকান থাকে এগুলোর দাম অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে অনেক কিছু দেখলাম, তারপরে যেগুলো চেষ্টার ভিতরে আছিল পারছি চেষ্টা করে ওগুলো ভিডিও করছি। দেখেন বাঙালি, ঠিক আছে, আমাকে দেখে কিন্তু মাস্ক লাগাইছে। তারপরে এখানে অনেক ভিনদেশি আছিল, তাদের সাথেও ভিডিও করছি মোটামুটি। এখন আর আমার কোনো কিছু ভালো লাগতেছে না, আমার শুধু একটাই গন্তব্য, একটাই চিন্তা চেতনা মাথায় ঘুরতেছে যে আমি কখন বাংলাদেশে যাব। তো গাইস, এখন আমি যাইতে আছি একদম এয়ারপোর্ট থেকে লাইন ধরে বিমানের ভিতরে। তো দেখেন বিমানের ভিতরে আইসা বললাম, আইসে দেখি এখানে হেডফোন দিছে, তারপরে বালিশ দিছে, তারপরে ওয়ান টাইম চাদর দিছে যেন ঠান্ডা না লাগে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চেয়ারে একটা করে বালিশ দেওয়া আছে, তো বালিশগুলো খুবই মোলায়েম। আর প্রত্যেকটা সিটের পিছনে এমারত, এটা একটু ভালো লাগে যে একটা করে ট্যাপ লাগানো থাকে। আর এইদিকে দেখতে না দেখতে দেখি একজন বিমানবালা এসে পড়ছে, তো দেখতে খুবই কিউট, দেখতে পাচ্ছেন দুবাই এমারতের বিমানের বিমানবালা। তো আপনারা যারা বিমানে ট্রাভেলিং করেন নাই, যে সৌন্দর্য দেখতে চান তাহলে এমারতে আসবেন, ঠিক আছে। খুবই সুন্দর, ভালো লাগায় মনোরম পরিবেশ। আর আমি তো বিমানে উঠাই আমার হেডফোন লাগিয়ে আমি নাচানাচি শুরু করে দিলাম। তো ডে লাইট অফ করে যখন নাইট মোডে লাইট চালাইলো, খুবই ভালো দেখা গেল, দেখতে পাচ্ছেন একদম কালারফুল হয়ে গেছে, ঠিক আছে। দুই তিনটা কালারে আলাদা আলাদা হয়েছে, খুব ভালো লাগছিল ভিতরে। আর এমারতের বিমানের সব থেকে বড় জিনিসটা ভালো লাগে যে হিউজ পরিমাণ জায়গা থাকে, চলাফেরা, বাথরুমে যাওয়া, ব্যবহার সব কিছুই ভালো, ঠিক আছে। তো আমি এখন আপনাদের দেখাবো বিমানে টয়লেট বা ওয়াশরুম বলেন, ওইটার ভিতরের অবস্থা খুবই চকচকা, একদম ভিআইপি অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে হাত ধোয়ার জন্য সাবান দেওয়া আছে, তারপর কমোডটা দেখালাম না। আর এখানে দেখেন আমার ফুল স্ক্রিনের একটা আয়না দেওয়া আছে, পুরো বডিটা দেখা যাইতেছে, ঠিক আছে, খুবই ভালো।
আর বাথরুম থেকে আমি বের হচ্ছিলাম, ঠিক আছে, ওই টাইমে দেখি দরজার মধ্যে একদম ডিজিটাল লক ব্যবহার করা হয়েছে, যেটা আমি আগের বার এটা পাই নাই, এখন নতুন পেয়েছিলাম। তারপরে আমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে বের হওয়ার পরে আমার সামনে খাবার পরিবেশন করছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে চামচ আছে, দেন চাকু আছে, দেন একটা স্টিল চামচ, কাঁটা চামচ সব আছে, আর কিছু সুগার দেওয়া আছে। আর এখানে দেখেন একটা জাবাডির ডাব্বা দিছে, তারপরে আর কি কিছু ফল ফ্রুট আর শুকনো খাবার, আর দুইটা রুটি দিছে একদম ছোট, ঠিক আছে। এই ছিল বিমানের ভিতরের হাফ খানা। এখন তারপর খানা দানার পর্ব শেষ করে আমি একটু ঠান্ডা খেলাম, ঠিক আছে। ঠান্ডা খাওয়ার পরে খুবই ভালো লাগছিল। এখন দেখেন ট্রাভেল করতে করতে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম, সেটা হইলো সকাল কেমনভাবে উপর থেকে দেখা যায় যে সূর্যোদয় হয়, এইটার দৃশ্য। তো আপনারা কতটুকু বুঝতে পারছেন, ক্যামেরা বুঝতে পারি নাই আমি। এই জায়গায় দেখেন বিমান কোন সাইড দিয়ে যাইতেছে, কোন পজিশনে আছে, সম্পূর্ণটাই চেয়ার থেকে বসে দেখা যায়, ঠিক আছে। বাইরে সিসি ক্যামেরা একদম সরাসরি ফুটেজ পর্যন্ত দেখা যায়। তো খুবই ভালো, টেকনোলজি অনেক এগিয়ে গেছে, ঠিক আছে, ভালো লাগছে আমার কাছে। এমারাত বিমান ভালো, কিন্তু সম্পূর্ণ রূপে সব জায়গায় ভালো এটা বলবো না।
যেমন বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটলে 2-1 কেজি মাল বেশি হইলে আনতে দেয়, কিন্তু এমারাতে এটা করতে দেয় না, অনেক টাকা গ্রামে লাগায়, ঠিক আছে, মানে জরিমানা নেয় অনেক টাকা, তারপরে আসতে দেয়। কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম হয়তো 50 থেকে 100 টাকার বেশি, কিন্তু এখানে কোনো চুরি বাটপারি নাই, 1-1.5 কিলো হলে ছেড়ে দেয়, ঠিক আছে। বাংলাদেশে এসে কি পরিস্থিতি ওটা আমি জানি না, কিন্তু বিদেশে খুবই ভালো বাংলাদেশি এয়ারলাইন্সের ব্যবহার এবং সব কিছু, এভরিথিং।
দেন বাহিরে দেখাইতেছিলাম যে বাইরে কিভাবে সূর্যোদয় হইল। দেন আমার সাইডে নারায়ণগঞ্জের একজন লোক বসে আছিল, দেখাইলাম। আর এখানে দেখেন টাইম এবং সময় পাস করার জন্য কিছু নোটবুকও দেওয়া আছে, এগুলো পড়লে পড়তে পারে, না পড়লেও সমস্যা নাই, ঠিক আছে। ভালো লাগার জন্য আর কি দিছে, টাইম সময় পাস করার জন্য। সব থেকে বড় বিষয়টা হয়েছে আমার এখানে চার্জিং কেবল মিলছে, চার্জ দিছি, ঠিক আছে। কিন্তু হেডফোনটা দিছিল, হেডফোনটা কিছুক্ষণ গান শোনার পর বন্ধ করে রাখছিলাম।
আইসা বললাম দুবাই এয়ারপোর্টে। দুবাই এয়ারপোর্টে আসার পরে আমাদের যে বিমানে আসছি এবং যে বিমান থেকে মাল নামিয়ে অন্য বিমানে ট্রান্সফার করা হইতেছে, দুই বিমান একসাথে আইতেছে। আর ওই দেখেন দূর আকাশে বিমান উড়ে যাচ্ছে, একটি বিমান ফ্লাইট করলো এবং কেবল ফ্লাই হয়ে গেল এখনই, দেখতে পাচ্ছেন। দুবাই এয়ারপোর্ট বলার কিছু নাই, বহুত অনেক বড়। আমি শুনছি এটা এয়ারপোর্ট ঘুরতে নাকি 3 দিনও শেষ করা যাবে না, এত বড় এয়ারপোর্ট, ঠিক আছে। তো আপনারা জানাবেন কারা কারা এমারাতে ট্রাভেল করছেন এবং কীরকম লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগার মুহূর্তগুলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর দুবাই থেকে বাংলাদেশ আসার শেষ ফুল খানা এটাই পাইছিলাম বিমানে, ভাত আর মাংস, দেন কেক এবং মিক্স ফুড, আর ছোট একটা রুটি দিছিল, ঠিক আছে। খাবারগুলো খুব ভালো আছিল, সমস্যা নেই। তো আপনারা আরামসে দুবাই এয়ারলাইন্সে ট্রাভেল করতে পারেন। তারপরে আর কিছু বলার নাই। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এয়ারপোর্ট থেকে, কিন্তু অনেক যানজট ছিল, যেহেতু দুর্গাপূজা, সনাতন ধর্মের দুর্গাপূজা ছিল, যার কারণে অনেক যানজট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হচ্ছি। আমি মোহাম্মদ আশিক, ঠিক আছে। তো ভালো লাগলে পাশে থাকেন, খারাপ লাগলেও পাশে থাকেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।